জিনিসটা ঠান্ডা কিন্তু ফু দিয়ে খেতে হয়। রাজা আছে রানী নেই, নদী আছে মাছ নেই। আহ সবচেয়ে বেশি নবী কোথায় পাঠানো হয়েছিল? আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম আজকের কুইজ প্রতিযোগিতায়। আজকে আমাদের অতিথি হচ্ছে ভাই, আপনার নামটা বলুন।
আমার নাম মোহাম্মদ শাহাদাত ফরাজি।
আহ শাহাদত ফরাজি। তো ভাই, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে পাঁচটি প্রশ্ন রাখা হবে। যদি এই পাঁচটি প্রশ্নের উত্তর আপনি দিতে পারেন তাহলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য রয়েছে একটি আকর্ষণীয় গিফট উপহার। তো আপনি কি আজকের ধাঁধা খেলার জন্য তৈরি আছেন?
জি।
আচ্ছা, ধন্যবাদ। আমরা চলে যাই প্রথম প্রশ্নে। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, আহ, জিনিসটা ঠান্ডা কিন্তু ফু দিয়ে খেতে হয়।
বাদাম।
আহ, উত্তর সঠিক হয়েছে। প্রথম প্রশ্নের উত্তরটি সঠিক হয়েছে। আহ জিনিসটি হচ্ছে বাদাম। জিনিসটি ঠান্ডা হলেও সেটা কিন্তু ফু দিয়ে খেতে হয়, কারণ বাদামটা যখন ঘষা দিয়ে ছোলাটা বার করে তারপরে সেটা ফু দিয়ে ফেলে ফেলে দেওয়া হয়, তারপরে বাদামটা খাওয়া হয়। তো ধন্যবাদ ভাই, প্রথম প্রশ্নের উত্তরটি পেরেছে। আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাই। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, রাজা আছে রানী নেই, নদী আছে মাছ নেই। আহ আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, রাজা আছে রানী নেই, আর নদী আছে মাছ নেই।
উম, মাছ নেই।
হ্যাঁ, রাজা আছে রানী নেই, নদী আছে মাছ নেই।
পারবো না, দুঃখিত।
আহ ঠিক আছে, আমরা ভাই দ্বিতীয় প্রশ্নের উত্তরটি পারিনি। আমরা তৃতীয় প্রশ্নে চলে যাব। আমাদের তৃতীয় প্রশ্নটি হচ্ছে, সবচেয়ে বেশি নবী কোথায় পাঠানো হয়েছিল? একটি ইসলামিক প্রশ্ন।
আরব দেশে।
আহ আরব দেশে, ঠিক আছে, এর মধ্যে যদি একটু নাম উল্লেখ করতে পারতেন।
মক্কা এবং মদিনা।
আহ উত্তরটি সঠিক হয়েছে। আহ সবচাইতে বেশি নবী পাঠানো হয়েছিল মক্কা এবং মদিনায়। ভাই তৃতীয় প্রশ্নের উত্তরটি পেরেছে। এবার আমরা চলে যাব চতুর্থ প্রশ্নে। আমাদের চতুর্থ প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশে সর্বমোট যে উইকেট সংগ্রাহক আছে ক্রিকেট খেলা, অর্থাৎ এই খেলায় সবচেয়ে বেশি উইকেটের মালিককে বেশি উইকেট শিকার করেছে?
বলতে পারবো না, সরি, দুঃখিত।
আচ্ছা, আমাদের এবারের চতুর্থ প্রশ্নটি ভাই পারেনি, সেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বেশি উইকেট কে নিয়েছে, এই রেকর্ডটি কার রয়েছে। এবার আমরা শেষ প্রশ্নে চলে যাব। আমাদের শেষ প্রশ্ন হচ্ছে, না থাকলে খায় আর থাকলে কেমনে খাবে?
না থাকলে খায়।
হ্যাঁ, আর থাকলে কেমনে খাবে?
দুঃখিত।
আহ ভাই আহ, পঞ্চম প্রশ্নটি পারে না। তো ভাই যেহেতু দুইটি প্রশ্নের উত্তর মনে হয় পেরেছে, প্রথমটি হচ্ছে জিনিসটা ঠান্ডা কিন্তু ফুদিয়ে খায়, এই প্রশ্নের উত্তরটি পেরেছিল, এটি হচ্ছে বাদাম। আর আহ, সবচেয়ে বেশি নবী কোথায় পাঠানো হয়েছিল? মক্কা এবং মদিনায়। এই দুইটি প্রশ্নের উত্তর ভাই পেরেছে। ভাই তিনটি প্রশ্নের উত্তর পারেনি, তা হচ্ছে আহ, রাজা আছে রানী নেই, নদী আছে মাছ নেই, এই প্রশ্নের উত্তরটি ভাই পারেনি। এছাড়াও বাংলাদেশের সর্ব সবচেয়ে সর্বোচ্চ উইকেটের সংগ্রহকে প্লেয়ারের নাম কি? এছাড়াও আহ, না থাকলে খায়, না থাকলে খায় আর থাকলে কেমনে খাবে, এই প্রশ্নের উত্তরটিও ভাই পারেনি। তো ভাই যাই হোক, এই যে তিনটি প্রশ্নের উত্তর ভাই পারেনি, দর্শক আপনারা যদি জেনে থাকেন অবশ্যই আপনারা এই প্রশ্ন তিনটির উত্তর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভাই আমাদের সাথে এই ধাঁধা খেলে আপনার কেমন লাগলো?
খুব ভালোই লাগলো।
আ- আচ্ছা, ধন্যবাদ ভাই। যাই হোক, আপনি মন খারাপ করবেন না, যেহেতু আপনি পাঁচটি প্রশ্নের উত্তর দিতে পারেননি, তাও আমাদের পক্ষ থেকে একটি সাধারণ গিফট আপনার জন্য থাকবে, আর বিশেষ গিফট না থাকলেও। তো বন্ধুরা, দেখা হবে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।